আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে শীতের দুই তিনটা নতুন সবজি দিয়ে নিরামিষ চচ্চড়ির একটি রেসিপি করে দেখাবো। আমার কাছে মনে হয় এই রেসিপিটা দুনিয়ার সব থেকে সহজ একটি রেসিপি। আর এটা যদি টেবিলে থাকে আর সাথে একটু পাতলা ডাল, তাহলে টেবিলের অন্য কোনো খাবারের দিকে আপনাকে ফিরে তাকাতেই হবে না। তো প্রথমে পরিমাণ মতো তেলে পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। এবার হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এর মধ্যে সবজি অ্যাড করব। এখন সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। তো সবজির মধ্যে আমি নিয়েছি নতুন আলু, শিম, মূলা আর বেগুন। এছাড়াও কিছু পেঁয়াজের পাতা নিয়েছি। এই নিরামিষ চচ্চড়িতে তেমন কোনো মশলা কিন্তু লাগে না, শুধুমাত্র একটু হলুদের গুঁড়া লাগে। আর হলুদের গুঁড়াটা আপনারা নিজেদের পছন্দ মতো দিতে পারেন, আমি একটু কম পরিমাণেই দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছু পালং শাক। এটা অপশনাল, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে দেখলাম যে অনেকটাই পানি বের হয়ে আসছে। তো আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দিব না, এই পানিতেই সবজিটা সিদ্ধ করব। এই পর্যায়ে সবজিগুলোকে কড়াইয়ের চতুর্দিকে একটু ছড়িয়ে দিচ্ছি। আর রান্নাটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত হাই হিটে করছি। পানি প্রায় শুকিয়ে গেছে আর সবজিটাও সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা। এই ধনেপাতাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটার জন্যই কিন্তু সবজিটা অনেক বেশি স্বাদের হয়। শীতের নতুন সবজি দিয়ে করা এই নিরামিষ চচ্চড়িটা বলতে গেলে আমাদের একটা ট্র্যাডিশনাল রেসিপি। আমার মা ছোটবেলায় প্রায়ই এই রেসিপিটা করে খাওয়াতেন। রান্নাটা কমপ্লিট। সবজির নিচের অংশটা কিন্তু একটু পোড়া পোড়া হয়ে গেছে। এবার এটাকে পরিবেশনের জন্য রেডি করে নিচ্ছি। আপনারা দেখতেই পেলেন এই সবজিটা রান্না করা কতটা সহজ। তবে এটা দেখতে অতটা কালারফুল না হলেও খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তবে আরেকটা কথা, এই সেম সবজি দিয়ে সেম ওয়েতেই আপনারা ইলিশ মাছ দিয়ে এই চচ্চড়িটা করে খেতে পারেন, দুর্দান্ত স্বাদের হয়। যারা আমিষ খান তারা কিন্তু চাইলে ইলিশ মাছ দিয়ে এই চচ্চড়িটা করে খেতে পারেন। সত্যি কথা বলতে এটা আমার খুবই পছন্দের একটি তরকারি, আর তাই আপনাদের সাথে শেয়ার করা। তবে প্রশ্ন করতে পারেন যে এটা এত ভালো লাগার কারণ কি? কারণ একটাই, নতুন আলু, নতুন শিম, নতুন মূলা, এই কারণেই এই তরকারিটা খেতে এত অসাধারণ হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।